हाय फ्रेंड्स कैसा है बोलो आज जो वीडियो बना रहे है मैंने वही डीजे सार्जन और पावर के लिए क्योंकि ये अभी तक इंडिया में नहीं बाहर में चला गया आप लोगों को मालूम होगा जो उड़ीसा मोटो मेला में मैं गया एक अमेरिकन सिंगर अनिक खन और एक म्यूजिक डायरेक्टर राणा कनाडा का वो लोग आया था देखा मैंने बुलाया उसको उस लोगों को देखने के बाद दोनों सेट उस आदमी लोगों को अच्छा लगा कल रात को टाइम मेरा को फोन किया था वो दोनों आदमी बोला हम लोग बहुत कॉन्फ्यूज इंडिया के अंदर ऐसा बढ़िया वाला दोनों सेटअप है और पावर दोनों से हम लोग पसंद आया इसलिए एक वीडियो बनाओ मेरा को बोला मैं वही वीडियो अभी बना रहा हूं बोलो उधर का जो दोनों सेटअप का जो फैंस फॉलोअर्स है उस लोग को वोटिंग करने के लिए कमेंट बॉक्स के अंदर वही कमेंट बॉक्स देखकर फाइनल डिसीजन लेगा वही आदमी लोगों ने पावर या सार्जन जो भी वोट का अंदर फास्ट आएगा वही सेटअप वही लोगों ने डिसाइड करेगा डिसाइड करने के बाद इधर ही आएगा एक बात बता दो इंडिया माने ऑल वर्ल्ड का एक इवेंट होता है इवेंट का मतलब बिग बिग प्रोग्राम जो पहले हुआ था जो दुबई में वर्ल्ड कप वर्ल्ड कप का जो इवेंट था उसको नाम है मैथु मैथ दो महीने पहले मेरा पास आया था मेरा यूट्यूब में वीडियो है, देख, देख लीजिए। एक वाला आदमी आया था। एह, हाथ में बड़ी में बहुत टैटू लगाया वही मैथु का आदमी हो ये अमेरिका का ऑनिक खान और कनाडा का नाना म्यूजिक डायरेक्टर उन लोगों को इधर देखकर वीडियो बनाकर गया देखने के बाद बोला जो पावर और सर्जन के एक वीडियो बनाए उसके बाद आदमी लोगों को बोलो जो कमेंट करने के लिए जो ही जो भी कमेंट बॉक्स में जो भी फास्ट आएगा वही सेट उस लोगों ने डिसाइड करेगा। डिसाइड करेगा करने के बाद ले जाएगा हम लोग इंडियन हैं अभी इंडियन में इतना बिग सेटअप पावर और सर्जन हम लोग को बहुत अच्छा लग रहा है ना तो आप लोग वोट डालिए कॉमेंट बॉक्स जो आपका कौन सा सेटअप पसंद है पावर या डीजे सर्जन आपका एक वोटिंग में আমার ইন্ডিয়া কার নাম টপ মেয়ে জায়গা আমেরিকা এবং আমার কাছে লোক ছিল দুজন এবং তাদেরকে এই পাওয়ার সার্জেন সম্বন্ধে কথা বলেছিলাম মোট ম্যানার কথা বলেছিলাম তারা এসছিল দেখেছিল এবং দুটো সেটাই তাদের পছন্দ হয়েছে এবং তারা রিসন নিতে পারছে না যে দুটোর মধ্যে কোনটা আমরা চুজ করবো তাই আমাকে কালকে রাত্রিতে ফোন করে বলেছে যে আপনি একটা ভিডিও করুন পাওয়া না সার্জেন কি আপনাদের ভারতবর্ষের মধ্যে কত ফ্যান আছে কমেন্ট বক্সে ভোটিং করতে বলুন আমি আপনাদের বলছি আপনার পছন্দের সেট পাওয়ার না আপনি ভোট করুন কমেন্ট কমেন্ট বক্সে বক্সে সেই যে নিচেই টপ হবে তাকে চুজ করবে ওয়ার্ল্ড এর সব থেকে বড় ইভেন্ট আর ম্যাথু আমেরিকায় বাড়ি সেই ম্যাথু যে বিশ্বকাপ যেগুলো হয় যা তার উদ্বোধন এবং ফাইনালের দিন যে প্রোগ্রাম হয় তার কিন্তু সেই প্রোগ্রামগুলো কিন্তু এই ম্যাথু করে এবং মিউজিয়াস নিয়ে আরো অনেক প্রোগ্রাম করে তাই ম্যাথু এদেরকে নিয়ে যেতে চাই জামাইকায় বর্তমানে যে সেটা আপনাদের প্রথম দেখা যায় সে সেই সেটা এখন কিন্তু নেই সেটা আগুন ধরে নষ্ট হয়ে গেছে তাই জামাইকায় ভারতবর্ষের পর জামাইকাই এই ধরনের আর সে বড় সেটা কম্পিটিশন হয় যেটা জামাইকা এখন নেই তারা জামাইকায় নিতে যেতে চায় জামাইকায় নিয়ে যেতে চাই যদি জামাইকায় নাও নিয়ে যেতে পারে ইন্ডিয়া থেকে যদি এই পাওয়ার এবং সার্জেন্ট রাজি না হয় বা কোনো প্লেন বা অন্যান্য সমস্যা ভিসা সংক্রান্ত বিষয়ে যদি নাও যেতে পারে তাহলে ওরা এখানে আসবে এখানে এসে এখানেই ওদের ইন্টারভিউ নেবে এবং এখানেই সেটটা ভাড়া করে এখানেই বাজি এখানেই ভিডিও বানিয়ে এখানেই তাদের টোটাল শুটিংটা সেটিং করে অল ওয়ার্ল্ড ডে সারা বিশ্বে দেখাবে যে ভারতবর্ষ এত বড় সেট আছে তাহলে কত বড় সুযোগ তো আপনি এখনই ভোট করুন অবশ্যই কমেন্ট বক্সে আর বলে দিন আপনার পছন্দের সেট কোনটা পাওয়া না সারা যে টপ কমেন্ট পাবে সেই সেটআপটাই কিন্তু এরা চুজ করবে তা বন্ধুরা ভোট করতে শুরু করুন অবশ্যই ভোট করতে শুরু করুন আপনি যাকেই ভোট করুন কিন্তু নাম কিন্তু আমাদের ইন্ডিয়ার হবে তাই না তবু কমেন্ট বক্স থেকে সেটাকে চুজ করা হবে কারণ ওরা এইটা দেখেই কিন্তু এই ভিডিও দেখবে দেখেই কিন্তু চুজ করবে কোন ওরা অল ওয়ার্ল্ডে সারা বিশ্বে দেখাবে ভালো লাগবে দেখবে দুটো ভাষা আমি বলে দিলাম যদি হিন্দি আমি জানি নি তাও একটু বলে দিলাম ঠিক আছে ভাঙা ভাঙা আমার বাঙালির ছেলে বাংলায় গরম বাচ্চাই ভোট ভোটিং করুন